আপনারা যারা ব্যবস্থাপনা বিভাগে ভর্তি হয়ে গেছেন বা সামনে যারা হবেন, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে বিষয়টা মোটামুটি কঠিন একটা সাবজেক্ট বলা যায়, তবে বইয়ের সাথে যদি নিয়মিত বই খাতার সাথে একটু ভালো একটা সম্পর্ক রাখেন এবং নিয়মিত, তবে এখানে ভালো রেজাল্ট করা এত কঠিন কোনো বিষয় না। যারা নতুন ভর্তি হয়েছেন তাদের এখানে শুরুর দিকে অনেকগুলো বিষয় জানার থাকে। আজকে আমি চেষ্টা করবো আপনাদের কিছু বিষয়ে ধারণা দিতে, যেমন এখানে সাবজেক্ট কয়টা, কোন সাবজেক্টগুলো কীরকম, কোন সাবজেক্টের পিছনে কীরকম সময় দিতে হবে, তারপর প্রাইভেট পড়তে হবে কিনা বা নিজ থেকে পড়তে পারবেন কিনা, আর প্রাইভেট পড়লে কোথায় পড়বেন, ইনকোর্স পরীক্ষায় কত নাম্বার, ইনকোর্স পরীক্ষা কি, আর মোট কত পেলে আপনি পাস করতে পারবেন। জাস্ট এই বিষয়গুলো, মানে যে ধারণাগুলো প্রাথমিকভাবে আপনাদের লাগে আর কি, এই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে ব্যবস্থাপনা বিভাগে আপনাদের প্রথম বর্ষে মোট কোর্স থাকবে বা সাবজেক্ট থাকবে 6টা। 6টার মধ্যে প্রথম যেটা আপনাদের সাবজেক্ট থাকবে এটা হচ্ছে ব্যবসায় পরিচিতি বা ইন্ট্রোডাকশন টু বিজনেস। এটার বিষয়টা হচ্ছে 212603। এটা মূলত থিওরিটিক্যাল একটা বিষয়, অর্থাৎ এখানে কোনো ম্যাথ নাই। এটা আপনি পরীক্ষায় বাংলা এবং ইংলিশ দুইভাবে আনসার করতে পারবেন, প্রশ্ন দুইভাবে থাকে, তবে মূলত সবাই বাংলাতে আনসার করে। এটার জন্য আপনার তেমন কঠিন কোনো সাবজেক্ট না, সাধারণ বেসিক কতগুলো বিষয় আপনি মোটামুটি একটু পড়লেই এটাতে ভালো আনসার করতে পারবেন, ভালো মার্ক তুলতে পারবেন। এখানে তোলা এত কঠিন কোনো বিষয় না, মোটামুটি সবারই এখানে একটু যারা একটু পড়ে তাদের মোটামুটি এখানে চলে আসে। একটু সুন্দর করে লিখতে হয় আর কি, আপনাদের পয়েন্টগুলো মনে রাখতে হয়। এখানে মেন বিষয় হচ্ছে মূলত পয়েন্টগুলো, আপনি পয়েন্টগুলো যদি ঠিকঠাকভাবে মনে রাখতে পারেন তাহলে আপনি খুব ইজিলি নাম্বার তুলতে পারবেন। এরপর আমাদের বিষয়টা হচ্ছে ব্যবস্থাপনার নীতিমালা, প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট। এটার কোড হচ্ছে 212605 বিষয় কোড। এটাও মূলত এর আগেরটার মতো, এটাও থিওরিটিক্যাল একটা বিষয়। এটাও দুই ধরনের প্রশ্ন থাকে, বাংলা এবং ইংলিশ। আপনি দুভাবে আনসার করতে পারেন, তবে সবাই মূলত বাংলাতে, মেইনলি এখানে বাংলাতে আনসার করে। আর সহজ, এটাও এত কঠিন কিছু না, বেসিক কিছু জিনিস মোটামুটি পড়লেই ভালো নাম্বার তুলতে পারবেন। আর ওই এটার জন্য এটা হচ্ছে থিওরি, এটাতে আলাদা কোনো ম্যাথ থাকে না। এরপর আমাদের বিষয়টা হচ্ছে হিসাব বিজ্ঞানের নীতিমালা। এই সাবজেক্টটাই মূলত আপনাদের মেন ফোকাস রাখতে হবে এই বিষয়টাতে, প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং, এবং এটার বিষয় কোড হচ্ছে 212 607। এই জাস্ট এই একটা সাবজেক্ট, এটা হচ্ছে মূলত ম্যাথ, এটা ম্যাথের অধ্যায় এবং এখানে কিছু থিওরি আছে। আপনি শুধুমাত্র থিওরি দিয়ে কিন্তু পাস করতে পারবেন না, আপনার অবশ্যই অবশ্যই ম্যাথ করতে হবে। আর ম্যাথগুলো অবশ্যই আপনাকে ইংলিশে আনসার করতে হবে এবং থিওরির কিছু প্রশ্ন আপনাকে ইংলিশে আনসার করতে হবে, থিওরির প্রশ্নগুলো। আর এখানে এই সাবজেক্টটা মূলত যারা এই আপনার 9-10-এ বা ইন্টারে যাদের ব্যাকগ্রাউন্ড কমার্সে ছিল তাদের জন্য এটা অতটা প্যারাদায়ক হবে না, কারণ আপনি ইন্টারে যেগুলো করে আসছেন এগুলা এখানেও একই। বা যাদের ইন্টারে এই ফিনান্স ছিল তাদের জন্য তো এটা আরো একদম ইজি হয়ে যাবে। ওইখানে জাস্ট আপনি বাংলাতে আনসার করছেন, এখানে আনসার করবেন ইংলিশে, এতটুকু। তাদের জন্য বিষয়টা নিয়ে অতটা মাথা ঘামাতে হবে না আশা করি, কারণ এটা আপনারা এখানে যেগুলো করে আসছেন এগুলাই, এখানে তেমন নতুন কোনো বিষয় থাকে না, অল্প। তবে এখানে সমস্যাটা হচ্ছে বা মেন বিষয়টা হচ্ছে যেটা আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং হবে, এটা হচ্ছে এখানে ইংলিশে আনসার করতে হবে, এটাই হচ্ছে আসল বিষয়। নাহলে এটা ওইখানে যেগুলো করে আসছেন এগুলাই। আর যারা অন্য কোনো গ্রুপ থেকে এখানে আসছেন বা মানবিক বা সায়েন্স থেকে, তাদের জন্য আমি হয়তো জিনিসটা একটু কঠিন হয়ে যাবে, তবে তেমন না যে আপনি পারবেন না, তাদের একটু অন্যদের তুলনায় একটু অনেক বেশি একটু সময় দিতে হবে, এই যা হয়ে যাবে আশা করি। এখন এই সাবজেক্টটার জন্য আপনি চাইলে প্রাইভেট পড়তে পারেন, বিভিন্ন স্যারের কাছে, বিভিন্ন স্যারেরা তো পড়ায় আপনার কলেজের স্যার, বা এছাড়াও আপনি চাইলে অনলাইনে পড়তে পারেন। এবং এটা নিজে, তাছাড়া প্রাইভেট যদি আপনি পড়তে না চান, নিজে নিজেও কিন্তু প্রস্তুতি নেওয়া সম্ভব। ইউটিউবে বিভিন্ন চ্যানেল আছে যেগুলোতে খুব সুন্দরভাবে জিনিসগুলো সাজানো আছে। আপনি যদি খুব বেশি অ্যাক্টিভ থাকেন, নিজের উপর যদি বিশ্বাস থাকে, তাহলে আপনি এটা নিজে নিজেও পড়তে পারবেন ইউটিউবের সাহায্য নিয়ে। শুধু ইউটিউবের সাহায্য নিলে আপনার হয়ে যাবে, আপনার অন্য কোনো আলাদা কোনো প্রাইভেটের প্রয়োজন হচ্ছে না। যদি তবে ক্ষেত্রে আপনার নিজের আত্মবিশ্বাসটা থাকতে হবে এবং পড়ালেখা চালিয়ে যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। এরপর আমাদের বিষয়টা হচ্ছে বাজারজাতকরণ নীতিমালা, প্রিন্সিপাল অফ মার্কেটিং। এটাও আগের দুটো সাবজেক্টের মতো থিওরির একটা বিষয়। এটা ফার্স্ট এই ইংলিশ বা বাংলা দুইভাবে প্রশ্ন হতে পারে। আপনি চাইলে বাংলা ইংলিশ দুইভাবে আনসার করতে পারেন, তবে সবাই মূলত বাংলাতে পড়ে। এটা তো জাস্ট একটু অত কঠিন কোনো বিষয় না, জাস্ট একটু পড়লেই মোটামুটিভাবে পড়লেই আপনার হয়ে যাবে, কারণ মার্ক চলে আসবে।
এরপরের অধ্যায়টা হচ্ছে, এরপরের সাবজেক্টটা হচ্ছে আমাদের ব্যষ্টিক অর্থনীতি। এটা একটু কঠিন, এটা থিওরি, এখানে কোনো ম্যাথ নাই, থিওরিটিক্যাল বিষয়, কিন্তু এই অধ্যায়টা একটু কঠিন, কারণ এটা অর্থনীতির একটা বিষয় তো। সো অধ্যায়টা একটু অনেকের জন্য একটু কঠিন হয়ে যাবে। এটার জন্য আপনি কি করবেন, যাদের inter first year second year অর্থনীতি ছিল তাদের জন্য সহজ হবে, তাদের জন্য তেমন একটা সমস্যা হবে না, কারণ ওইখানে যেগুলা করে আছে এখানে মূলত সেগুলাই, জাস্ট একটু বেশ কম থাকতে পারে, তবে একই। তাদের জন্য এটা তেমন সমস্যা হবে না, মোটামুটি একটু পড়লে হয়ে যাবে ভালোভাবে। আর যাদের অর্থনীতিটা ছিল না ইন্টারে, তাদের জন্য এটা একটু টাফ হবে, কঠিন হবে, তো পড়তে হবে। এর জন্য আপনি বিভিন্ন জিনিসগুলা, মানে এখানে যে টার্মসগুলো থাকে, নতুন নতুন কতগুলো টার্মস আসবে আপনার, এগুলো আপনি গুগল করে দেখতে পারেন, এগুলো নিয়ে আরো ভালো বুঝতে পারেন, ইউটিউবে সার্চ দিয়ে জিনিসগুলো বুঝে নিতে পারেন। অর্থাৎ জিনিসগুলো যদি আপনি কোর জিনিসটা যদি বুঝতে পারেন, সমস্যা হবে না নাম্বার তুলতে। এরপর এখানে আমাদের যে সাবজেক্টটা, এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের উদ্বুদ্ধের ইতিহাস। এটা হচ্ছে এটা বাধ্যতামূলক একটা সাবজেক্ট, এটা একদম অনার্সে সবারই থাকে। তবে এবার মনে হয় এই সাবজেক্ট একটু চেঞ্জ করবে, কারণ এটা চেঞ্জ করারই কথা। এটা আপনাদের জন্য ভালো হয়, এটা নতুন পুরাতন বই না কিনা নতুন বই কিনুন, আর কারণ এটা হয়তো চেঞ্জ করতে পারে। এটাও সহজ, অত কঠিন কোনো বিষয় না। আপনার তো বাংলা ইংলিশ দুভাবে প্রশ্ন হয়, আপনি চাইলে বাংলা বা ইংলিশ যে কোনো একভাবে আনসার করতে পারেন। এখন কথা হচ্ছে, আপনারা তো এখন যারা পড়তেছেন তাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের বই কিনতে হবে। আপনারা কোন ধরনের বই কিনবেন? বাজারে মূলত মেন বই এবং বিভিন্ন ধরনের সাজেশন, দুই ধরনের বই পাওয়া যায়। আমার পার্সোনাল পরামর্শ হচ্ছে আপনাদের জন্য, আপনারা সাজেশন না কিনে মেন বই কিনুন। কারণ এখন গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে আপনার প্রশ্নের কাঠামোটা ওরা চেঞ্জ করে ফেলতেছে। মানে আগে একটা গদ বাঁধা একটা নিয়মের মধ্যে প্রশ্ন থাকতো, বোর্ড প্রশ্নগুলো বারবার রিপিট হতো, এগুলা আনসার করলে হয়ে যেত, কিন্তু এখন আর এভাবে হচ্ছে না। সো আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, সবচেয়ে বেটার হয় আপনারা মেন বইগুলো কিনুন এবং এগুলা বুঝে বুঝে পড়ুন। তারপর এখানে আপনাদের এখানে যে 6টা সাবজেক্ট দেখতেছেন, এগুলা সবগুলো আসলে আপনাদের দুই ভাগে পরীক্ষা হবে। এখানে আপনাদের 20 নাম্বার থাকবে ইন কোর্সে, যেটা আপনাদের কলেজের উপর নির্ভরশীল, যেটা পরীক্ষাটা হবে কলেজে এবং নাম্বার দিব কলেজ থেকে। আর 80 নাম্বার হচ্ছে আপনাদের মেন পরীক্ষা, অর্থাৎ আপনাদের মেন পরীক্ষাটা হবে 80 নাম্বারের, আর 20 নাম্বার হচ্ছে ইন কোর্স। এটা কলেজে থাকবে, পরীক্ষাটা কলেজে হবে এবং কলেজ থেকে নাম্বারগুলো দিবে। আর এখানে আপনাদের মূলত 20 আর 80 এই দুইটা পরীক্ষায় মিলাই যদি আপনারা 40 তুলতে পারেন তাহলে পাস। আর এর জন্য আপনাদের হয়তোবা দুইটাতে মিলাই 80 প্লাস থাকতে হবে, তাহলে আপনাদের এ আসবে।
আর এগুলাই। আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আর যারা পড়ালেখার পাশাপাশি যে আপনারা যারা অনার্স শুরু করছেন আর কি, বিভিন্ন ধরনের তো আপনাদের এখন থেকে চাকরির প্রিপারেশনটা নিতে হবে। সো আপনারা যারা পড়ালেখার পাশাপাশি আপনারা চাকরির প্রিপারেশন নিতে চান, অর্থাৎ ম্যাথ, ইংলিশ এই বেসিক জিনিসগুলো শিখতে চান, তারা আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। এখানে আমি বিভিন্ন জিনিস, বিভিন্ন ম্যাথ, ইংলিশ জিনিসগুলো আস্তে আস্তে কভার করতেছি এবং ভবিষ্যতে আরও কভার করবো সামনে রেগুলারলি। সো আপনারা চাইলে আপনাদের চাকরির প্রস্তুতিটা মানে সামনের বিষয়টা মাথায় রেখে আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে মেসেজ করতে পারবেন সরাসরি। আমাকে আপনারা যে কেউ চাইলে যে কোনো ওয়েতে মেসেজ করতে পারবেন, সমস্যা নেই, আমি সাহায্য করার চেষ্টা করবো।